এখানেই তো প্রশ্ন যে একটা ছাত্র আন্দোলন আসন সংরক্ষণ বাতিলের দাবিতে সেখানে এইভাবে মানুষের ক্ষতি করা যায়, এইভাবে একটা দেশের ক্ষতি করা যায়, যেখানে ফ্লাইওভার পুড়ে দেওয়া হয়, ডেটা সেন্টারে ভাঙচুর করা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয় যত্রতত্র, একটা দেশের এত ক্ষতি করে দিয়ে রাষ্ট্র বাঁচানোর প্রচেষ্টা করা হচ্ছে। সেখান থেকে বিএনপি এবং জামাতের যে যোগসাজশ সেটা বোধহয় আরো বেশি শক্তিশালী হচ্ছে।
জাতীয় সম্পদকে নষ্ট করেছে, যে সম্পদ অনেক কষ্ট করে বিদেশের কাছ থেকে ঋণ নিয়ে শেখ হাসিনা গড়ে তুলছে না আস্তে আস্তে। আমরা তো ঢাকায় গেলে তো এক্সপ্রেসওয়েগুলো দেখি, ঢাকার চেহারাটা বদলে দিয়েছে।
একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলেন শিক্ষাবিদ, যেখানে তিনি স্পষ্টতই বলছেন যে দেশের সম্পদকে নষ্ট করা হয়েছে, যা ধীরে ধীরে কষ্ট করে তৈরি করা হয়েছিল এবং সেখানে বিরোধীদের হাত ছিল, জামাতের হাত ছিল, সে বিষয়ে হয়তো কোনো সন্দেহের জায়গা থাকে না। ঠিক একই ধরনের কথা বলেছিলেন সেখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারা এই ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছে, সেই জামাত এবং বিএনপিকে কোনোভাবেই রেয়াত নয়। ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি যে বিরোধীদের প্রায় 400 থেকে 500 জনকে পুলিশের তরফে।